স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST-র পরীক্ষার ফর্ম ফিল আপ যা শুরু হচ্ছে এবং এই ফর্ম ফিল আপ থেকে শুরু করে একদম রিক্রুটমেন্ট প্রসেসের শেষ পর্যন্ত কী কী ধরনের সমস্যা হবে সেই সমস্ত সমস্যাগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অবশ্যই পাশে থাকবে। দেখো, এই প্রসেসের মধ্যে আমি 10খানা দিক আমি তুলে ধরবো, যে 10খানা দিক আমি তুলে ধরবো, যে দিকগুলো এই প্রসেসকে আরও দীর্ঘমেয়াদী করে তুলবে। যার প্রথমেই রয়েছে প্রশ্ন ভুল মামলা। দেখো, বিগত বছরগুলিতে প্রাইমারি টেটের ক্ষেত্রে দেখেছি একটা দুটো নয়, প্রায় 5 থেকে 6খানা করে প্রত্যেকটা টেটে কিন্তু প্রশ্ন ভুল থাকতো। তো সেই জায়গাতে এই সেকেন্ড SLST-র ক্ষেত্রে যেহেতু তাড়াতাড়ি করে প্রশ্ন সেট আপগুলো করছে, কোশ্চেন সেট আপগুলো হচ্ছে, সেই জায়গায় কিন্তু প্রশ্ন ভুল অবশ্যই থাকতে পারে। অর্থাৎ পরীক্ষা দেওয়ার পর প্রশ্ন ভুল মামলা হবেই হবে, প্রথমত হয়ে গেল। দ্বিতীয়ত চলে আসবো যে একই প্রশ্নের একাধিক সঠিক উত্তর। এই তাড়াহুড়ো করে কোশ্চেন সেট আপ করার ক্ষেত্রে একই প্রশ্নের কিন্তু একাধিক সঠিক উত্তর হবে, এই ধরনের কোশ্চেন কিন্তু সেট আপ হয়ে যেতে পারে। সেই জায়গাতে কিন্তু এভ্যালুয়েশনের ক্ষেত্রে বা ইভ্যালুয়েশনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকেই যাবে। তিন নম্বরে আসবো ওএমআর শিটের কার্বন কপি। দেখো, এই ওএমআর শিটের কার্বন কপি এখনও পর্যন্ত কিন্তু নোটিফিকেশানে উল্লেখ নেই। ওএমআর শিটের কার্বন কপি যদি ক্যান্ডিডেটদেরকে না দেওয়া হয় তাহলে কিন্তু ভবিষ্যতে কোনোরকমভাবে কোনো সমস্যা যদি হয় পরীক্ষা সংক্রান্ত এবং হাইকোর্টে যদি যেতে হয়, সেক্ষেত্রে ভালো এভিডেন্স হিসেবে কিন্তু আমরা ওএমআর শিটের কার্বন কপি পাবো না। এক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকেই যেতে পারে। চার নম্বর আসবো যে প্রশ্ন ফাঁস এবং পরীক্ষা বাতিল। কেন বলছি প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা রয়েছে? কারণ কোশ্চেনগুলো আসবে কোথায়, ডিআই অফিস, এসআই অফিস, না হলে থানাতে আসবে। তো সেই সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা প্রচুর প্রচুর পরিমাণে থাকবে। কারণ কি বলতো, মাধ্যমিক, এইচএস, বিএডের পরীক্ষাগুলো তো আর বলার নেই। ঠিক এইরকমভাবে যদি দেখি যে প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, ঠিক সেইরকমভাবে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে আমি মনে করি। এরপরে চলে আসবো পরবর্তী পয়েন্টে, ওএমআর সিট ইভ্যালুয়েশন কোম্পানি। এবার এর আগের কোম্পানি তো আমরা দেখেছি কী সব কী কারচুপি করেছে, কি ম্যানিপুলেশন করেছে নাম্বারগুলোকে এবং র্যাঙ্কগুলোকে। ঠিক সেইরকমভাবে আমি যেটা মনে করি যে এইবারের SSC-র যে ওএমআর শিটগুলো হবে, সেই ওএমআর শিটগুলো ইভ্যালুয়েশনের জন্য কোন কোম্পানিকে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকেই যেতে পারে। 5 নম্বর। এবার 6 নম্বরে আসবো, সেটা হচ্ছে যে এই যে 26,000 শিক্ষক বাতিলের যে দোদুল্যমান অবস্থায় রয়েছে, তাদের মধ্যে যেসব যোগ্য শিক্ষকরা রয়েছেন তারা যদি এই পরীক্ষার কাট অফ মার্ক পর্যন্ত আসতে না পারেন তাহলে কিন্তু তাদের চাকরি তো যাবেই, পুরনো চাকরি তো যাবেই, তার সঙ্গে সঙ্গে নতুন চাকরি পাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো সেই জায়গা থেকে কিন্তু তাহলে ওই যোগ্য প্রার্থীগুলো একটা সমস্যা সৃষ্টি করার একটা রাস্তা কিন্তু তাদের থেকে যাচ্ছে।
এরপরের পয়েন্ট চলে আসবো, এই 26,000 শিক্ষকের মধ্যে যারা অযোগ্য তারাও কিন্তু এই পরীক্ষাতে বসতে পারবে। নোটিফিকেশানে কিন্তু সঠিকভাবে ক্লিয়ার করা নেই যে অযোগ্য ক্যান্ডিডেটরা এই পরীক্ষাতে বসতে পারবে না। আর তারা যদি বসে এবং এমপ্যানেলড যদি তারা হয়ে যায়, তাহলে ফিরদৌস শামীমের মতো উকিলরা কিন্তু তারা তাদের পুরনো যে ওএমআর, ব্ল্যাঙ্ক ওএমআর শিটগুলো গুছিয়ে রেখেছেন, সেই ব্ল্যাঙ্ক ওএমআর শিটের ভিত্তিতে ওই ক্যান্ডিডেটগুলোকে কিন্তু ওই এম প্যানেল থেকে কিন্তু কান ধরে টেনে টেনে বের করবে। সেই জায়গায় কিন্তু প্যানেল বাতিলের কিন্তু আবার একটা সমস্যা তৈরি হবে। এরপরের পয়েন্ট চলে আসবো ইন্টারভিউ। এবার ইন্টারভিউতে যদি পেন্সিলের নাম্বার দেওয়া হয়, কারণ প্রাইমারির আমরা কী বলবো আর ভাইবার ক্ষেত্রে দেখেছি পেন্সিলের নাম্বার দেওয়া হতো এবং সেটা প্রমাণিত এবং প্রমাণও রয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যদি পেন্সিলের নাম্বার দেওয়া হয় সেই জায়গায় কিন্তু একটা সমস্যা থাকবে। এরপরে লাস্ট নয়, 9 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে যে ডেমনস্ট্রেশনটা ওখানে দেওয়া হবে, ডেমো টিচিংটা দেওয়া হবে এবং ইন্টারভিউর ক্ষেত্রে যদি ভিডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থাকবেই। এবং শেষমেশ 10 নম্বর, 10 এদিক 10 নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি হয়ে থাকে, যেহেতু 26-এ ভোট রয়েছে, তাহলে দিদি চাইবে এই 26-এ ভোটকে কেন্দ্র করে ডিসেম্বরের 31-এর মধ্যে সমস্ত কিছু চুকিয়ে দিতে। কিন্তু এই ধরনের সমস্যাগুলো যদি হয়ে থাকে তাহলে কিন্তু ডিসেম্বরও কেন, পরবর্তী 26, 27, 28 ডিসেম্বরের মধ্যেও কিন্তু আর সম্ভব নয়। তো সেই জায়গায় আমি মনে করি এই 10টা দিক কিন্তু এই প্রসেসকে আরও দীর্ঘমেয়াদী করে তুলবে। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে পাশে থাকবে। Thank you.